আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ পবিত্র জুম্মার দিন, তো সবাইকে জুম্মার দিনের শুভকামনা জানাচ্ছি এবং জুম্মা মুবারক। আজকে আমি বলতে চাচ্ছিলাম যে Allah সুবহানাহু তাআলা আমাদেরকে কোরআনে বিভিন্ন জায়গায় বলে দিয়েছে, আমি হ্যাঁ অর্থ বলতে পারবো না কোন জায়গায় আছে, যে তোমরা rizik নিয়ে টেনশন করো না এবং rizik Allah তাআলা নিজে থেকে দেয়। কিন্তু আমরা সকলেই আমাদের rizik নিয়ে খুব টেনশনে থাকি, কিভাবে rizik বাড়ানো যায়, কিভাবে rizik পাবো, আজকে খাচ্ছি কালকে খাওয়া পাবো কি না, সেটা নিয়ে আমরা সবসময় টেনশনে থাকি। কিন্তু ভাই আসলে সেই জিনিসটা না, Allah তাআলা আপনার রিজিকে যা লিখে রেখেছে তার এক বিন্দু পরিমাণ বেশি আপনি পাবেন না এবং এক বিন্দু পরিমাণ কম আপনি পাবেন না। হ্যাঁ, এখন প্রশ্ন আছে যে আপনি রিজিকটা কিভাবে নেবেন। ধরুন Allah তাআলা আপনার দুনিয়াবি জীবনের জন্য লিখে রেখেছে আপনি সারা জীবনে দশ কোটি টাকা অর্জন করবেন। এখন এটা আপনার উপর নির্ভর করতেছে আপনি সেই টাকাটা কিভাবে অর্জন করবেন, ভালো উপায়, সৎ উপায়, না মন্দ উপায়, না খারাপ উপায়, কাউকে মেরে টাকা উপার্জন করবেন না মানুষের সাহায্য করবেন, সৎ উপায় টাকা উপার্জন করবেন। কিন্তু Allah তাআলা যেহেতু আপনার কপালে আপনার জন্য দশ কোটি টাকা নির্ধারণ করে রেখেছে, আপনি দশ কোটি টাকার একটি টাকাও কম পাবেন না এবং দশ কোটি টাকার একটি টাকাও বেশি পাবেন না। ঠিক সেইভাবেই আপনার নসিবে যদি Allah তাআলা লিখে রাখে যে আপনি আজকে বিরিয়ানি খাবেন, কাচ্চি পোলাও খাবেন, সেটা যেভাবে হোক আপনি রান্না করে খান, কিনে খান বা কোথাও থেকে আসুক, আপনি আজকের জন্য বিরিয়ানি অবশ্যই খাবেন, যেহেতু Allah তাআলা আপনার নসিবে আজকে বিরিয়ানি লিখে রেখে দিয়েছে। তো ভাই, বুজুর্গ, বোনেরা, মারা, দয়া করে কেউ রিজিকের জন্য অস্থির হবেন না যে আমার কি হবে, আমার কিভাবে আমি ইনকাম করব, কিভাবে টাকা পাবো, এ বলা চিন্তা ভাবনা। দেখুন, রাস্তার কুকুর, পাখি, বিভিন্ন পশু পাখি, তাদেরকে Allah তাআলা Allah সুবহানাহু তাআলা সকালে ঘুমতে ওঠার পরে তারা Allah র উপর নির্ভর করে রাস্তায় বের হয়ে যায়, জানে Allah তাআলা তাদের খাওয়াবে অবশ্যই। কিন্তু দেখেন তাদের প্রত্যেকেরই খাওয়ার ব্যবস্থা হয়ে যায় এবং যা যে পরিমাণে দিয়েছি সেই পরিমাণে পেয়ে যায়। তো আমাদেরও ঠিক এইভাবে Allah র উপর ভরসা রেখে এভাবে করা উচিত। এই দেখুন আমি রুটিগুলো ছিটতেছি, এগুলো কাদের জন্য? পাখিদের জন্য। পাখি জানে তার rizik এখানে আছে।
আমি শিখতেছি কেন? তাদেরকে খাওয়াবো, কিন্তু পাখি তো সব পাখি জানে না এখানে তার rizik আছে। সে কিন্তু Allah র উপর ভরসা করে এখানে বের হয়ে যায় এবং সে rizik খুঁজতে থাকে যে কোথায় Allah তাআলা তার rizik লিখে রাখছে, এবং Allah তাআলা তাদের সবাইকে খাইয়ে বাসে পাঠায়। সকালে বের হয়, রাতে যায়, সব খাওয়া দাওয়া করেই যায়। তো ভাই সবার কাছে আমার একটি অনুরোধ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, Allah র উপরে ভরসা করব এবং প্রত্যেকটা কাজ করার সময় Allah র কথা মনে রাখবো, যেন কোনোভাবে কোনো অসৎ উপায় অবলম্বন করে আমরা কোনো টাকা উপার্জন না করি। আজকাল অনেকেই বুদ্ধি দিবে এই কাজটা করলে এটা করা যায়, এটা হয়, এটা হয়, কিন্তু সেই জিনিসটা কত ইসলাম সমর্থিত সেই জিনিসটা আমাদের জানতে হবে। তাই ভাই সবাই আমরা রিজিকের জন্য পেরেশানি না হয়ে সবাই Allah র উদ্দেশ্যে Allah র কাছে দোয়া চাই। এবং রিজিকের জন্য সবচেয়ে বড় বিষয় হলো আপনি প্রতিদিন মাগরিব নামাজের পরে সূরা ওয়াকিয়া পড়ুন এবং সকালে ঘুমতে উঠে সূর্য গরম হওয়া মানে নয়টা দশটার দিকে যদি চাশতে নামাজ পড়তে পারেন, Allah সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে। দেখুন পাখিরা কি সুন্দর, আমার খাওয়া দিতে দেরি হবে না, Allah তাআলা পাখিদের পাঠিয়ে দিবে খাওয়ার জন্য। দেখুন একজন মেহমান এসে পড়েছে অলরেডি, সে আমার জন্য আসতে পারতেছে না। এখানে অসংখ্য অসংখ্য মেহমান এসে পড়েছে আশেপাশে। ঠিক এইভাবে Allah তাআলা Allah সুবহানাহু ওয়া তাআলা সকলের rizik ব্যবস্থা করে রেখেছে। তো আমরা কেউ rizik নিয়ে টেনশন না করি এবং যে যার মতো শুধুমাত্র Allah তাআলার ইবাদত করতে থাকি এবং হালাল পথেই rizik উপার্জনের ব্যবস্থা করতে থাকি। নিশ্চয়ই Allah আমাদের জন্য উত্তম ব্যবস্থা করেছেন। দেখুন দেখুন বড় পাখিগুলা ছোট পাখিতে, শালিক পাখি ছোট পাখিতে খেতে দিচ্ছে না, তারা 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 মারামারি করতেছে।
তো ভাই, বুজুর্গ ভাইরা, পরিশেষে বলতে চাই, আজকে জুম্মার দিন, এখন বাজে সকাল এগারোটা। আমরা জুম্মার আজান দেওয়ার আগেই চেষ্টা করবো সকলে পরিপূর্ণভাবে গোসল করে আমার কাছে যে জামা কাপড়গুলো আছে তার মধ্যে সে উত্তম জামা কাপড়টি পরে মসজিদে সবার আগে উপস্থিত হওয়ার। এতে Allah তাআলার অশেষ রহমত নিহিত আছে, সেই রহমত আমরা গ্রহণ করার চেষ্টা করব। তো আজকের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।